গুড মর্নিং এভরিওয়ান, চলে এলাম তোমাদের সাথে নতুন একটা মিনি ব্লগ শেয়ার করতে। সকালে ফ্রেশ হয়ে বাসি কাজ সারার পর বানিয়েছিলাম চা। শুধু চা বিস্কুট খেলে তো আর পেট ভরবে না, এই জন্য জলখাবারে বানিয়েছিলাম আলু ভাজা। আলু ভাজা মুড়িটা খাওয়ার পর এখন আমি চলে এলাম দুপুরের রান্না করতে। যেহেতু গরম পড়েছে তাই জন্য আজকের মেনুটা একদমই সিম্পল রাখার চেষ্টা করেছি। রান্না করার পর আমি এখন আমার কিছু জামা কাপড় ধুয়ে মিলে দিলাম। আর তোমরা তো দেখতেই পাচ্ছ বাইরে কতটা পরিমাণে রোদ। কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম কলকাতা থেকে আমার জেঠু আসছে। আমার বড় জেঠিমা আর মায়ের দুজনেরই কিন্তু ফুলের খুব শখ, তাই বড় জেঠিমা আমাদেরকে কয়েকটা গাছ পাঠিয়ে দিয়েছে বড় জেঠুর হাতে। এত ফুল গাছের মাঝে আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই ছোট্ট ক্যারি পাতার গাছ। আমি তো রান্না করতে বড্ড ভালোবাসি, তাই জন্য এই ক্যারি পাতা গাছটা অনেকদিন ধরে কিনবো কিনবো করছিলাম, কিন্তু কেনা আর হয়ে ওঠেনি। যাই হোক, জেঠিমা কিন্তু অনেক রকমের জবা, নীলকণ্ঠ এর সাথে পাঠিয়ে দিয়েছে এতগুলো রজনীগন্ধার চারা, সাথে দিয়েছে এই নাগচম্পা গাছটা। আচ্ছা, এই গাছটার নাম কি আদেও নাগচম্পা, না আমি ভুল বলছি? তোমরা যদি গাছটার নাম জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই জানিয়ে দিও।